আয় আল্লাহ, মহান স্বাধীনতা থেকে যুদ্ধ থেকে শুরু করে এই এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহ যারা জীবন দিয়েছে তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করে নিন। আয় রব্বুল আলামিন, খাস করে গত সতেরোটি বছর এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আয় আল্লাহ বিএনপির যেই সমস্ত নেতা কর্মীরা গুম খুনের শিকার হয়েছে, নিহত হয়েছে, আল্লাহ সর্বহারা হয়েছে, আল্লাহ তাদের জিম্মাদার আপনি হয়ে যান। আয় আল্লাহ, যারা নিহত হয়েছে তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করে নিন। আয় আল্লাহ, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আয় আল্লাহ আগামী দিনে আল্লাহ যেই সমস্ত কার্যাবলী সম্পাদনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, মেহেরবানি করে আপনি সেই ধরনের একটি পরিবেশ আমাদের মাঝে তৈরি করে দিন। আয় রব্বুল আলামিন, খাস করে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি জান্নাতবাসী করে দিন। তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো বনানীর গোরস্থানে চিরনিদ্রায় শায়িত আছে, মেহেরবানি করে আরাফাত রহমান কোকোকে আপনি জান্নাতবাসী করে দিন। আয় আল্লাহ, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থ করে দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন, আপনার কাছে আখেরি ফরিয়াদ, আল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাংবিধানিক অভিভাবক আয় আল্লাহ আট হাজার কিলোমিটার দূর থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছে দেশ এবং জাতির জন্য। আল্লাহ আমাদের নেতাকে দেশে এসে বাবার মতো মায়ের মতো যেন দেশ এবং জাতির খেদমত করতে পারে সেই তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।